বারবার বলেন, তুই ওই দিক যাবি না মণি। ঠাকুরমা রাগী হন, কালী ঠাকুরের পাহারাদার উনি। কিন্তু মনির মনে কৌতূহল, মরা মানুষ কেমনে পাহারা দেয়? একদিন সন্ধ্যায় চুপি চুপি একটা গ্রাম যেখানে সূর্য ডোবার পর শিশুরা আর খোলা উঠানে খেলে না, একটা মন্দির যেটা কখনোই ভাঙে না, আর একজন ঠাকুরমা যিনি মারা গেছেন বহু বছর আগে, তবু আজও শ্মশানতলার মাটি কেউ পাড়ায় নিয়ে আসে না। একবার চোখ বন্ধ করুন, শুনতে পাচ্ছেন ভয়ের সেই চেনা শব্দ? আমি অসীমা, আর আপনি শুনছেন স্বপ্ন সত্যি। এখানে স্বপ্ন সত্যি হয়, আমি শুধু গল্প শোনাই। স্বপ্ন সত্যি চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি শুনছেন 39 নম্বর এপিসোডে আজকের গল্প শ্মশানতলার ঠাকুরমা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, শ্মশানতলার ঠাকুরমা। কান্দাপুকুর, বহু বছর আগের কথা। নদিয়ার ভিতরের দিকে এক অজপাড়া গাঁ কান্দাপুকুর। চারিদিকে খোলা মাঠ, কাদামাটির রাস্তা আর মাঝে মাঝে টিনের চালা ঘর। পাড়ার এক প্রান্তে বিশাল একটা শ্মশান ঘাট, যেটাকে সবাই বলে শ্মশানতলা। দিনে দুপুরে সেখানে যাওয়া যায় ঠিকই, তবে সন্ধে নামলেই কান্দাপুকুরের মানুষ গেট বন্ধ করে ঘরে ঢুকে পড়ে। কারণ একটাই, ঠাকুরমা বয়স বছর 25 আগে ওই শ্মশানতলায় মারা গিয়েছিলেন, রামেশ্বরী ঠাকুরমা, যার মুখ কেউ কখনো দেখেনি ভালো করে, শুধু জানে উনি ছিলেন শ্মশান রক্ষক। একা থাকতেন ওই শ্মশানের পাশের টালির ঘরে, কেউ আসতো না কখনো। এক রাত আগুনের আলোয় নাকি কেউ তাকে কাঁদতে শুনেছিল। তারপর পরদিন সকালে তার দেহ পাওয়া যায় শ্মশান ঘাটের মাঝখানে, চোখ দুটো খোলা আর ঠোঁটে অদ্ভুত হাসি। তার দাহ হয় না, পড়ে না তার শরীর। শেষমেশ তাকেই শ্মশানের মাটির নিচে কবর দেওয়া হয়। ছোট ছেলে মণি, বয়স মাত্র 11 বছর, দাদুর সঙ্গে থাকে, বাবা মা নেই। মণির দাদু ভবতোষ পুরোহিত, ভীষণ ধার্মিক মানুষ, আর গ্রামের শেষ বয়সী যিনি এখনো শ্মশানে পুজো দেন। দাদু বারবার বলেন, তুই ওই দিক যাবি না মণি। ঠাকুরমা রাগী হন, কালী ঠাকুরের পাহারাদার উনি। কিন্তু মণির মনে কৌতূহল, মরা মানুষ কেমনে পাহারা দেয়? একদিন সন্ধে চুপি চুপি চলে যায় শ্মশানের দিকে। জোনাকি জ্বলে, গা ছমছম করে। হঠাৎ একটা মিহি মোলায়েম কণ্ঠে কেউ বলে ওঠে, তুই আসিস না রে, তুই ছোট। মণি ছুটে পালিয়ে আসে, কিন্তু চোখে পড়ে একটা হাড়ের মালা পরে দাঁড়িয়ে আছে এক বুড়ি, চোখ দুটো লাল জলে। পুরো গ্রাম বিভক্ত হয়ে যায়। কেউ ভাবে ঠাকুরমা কালী মূর্তির রূপ, কেউ ভাবে ভূত। পড়শি বজলু সর্দার মদ খেয়ে একদিন বাজি ধরে শ্মশানে ঢোকে। সকালে তার লাশ মেলে গাছের ডালে ঝুলন্ত, মুখটা নীল হয়ে গিয়েছিল আর কপালে লেখা অপবিত্র। গ্রামের মানুষ শ্মশানে কালী পূজা বন্ধ করে দেয়, কিন্তু এরপর থেকে প্রতি অমাবস্যায় শোনা যায় শ্মশানের ভিতর ঢোল আর ঘণ্টার শব্দ। মণি বড় হতে থাকে আর বুঝতে শেখে, ভক্তি আর ভয় এক সূত্রে বাঁধা। মণি এখন 32 বছর বয়সে একজন লোককাহিনী গবেষক, শহর থেকে ফিরেছে গ্রামে তথ্য সংগ্রহ করতে। রাত 12টায় কালী পূজার রাতে সে একা ঢোকে শ্মশানে, হাতে ক্যামেরা। ভেতরে গিয়ে দেখে পুরনো মন্দিরে সত্যিকারের কালী মূর্তি, সামনে হাঁটু গেড়ে বসে থাকা একজন, ঠিক ঠাকুরমার মতো দেখতে, কিন্তু চোখে জল। আমি শ্মশান রক্ষক, আমাকে ভয় করো না, আমি দিই, মন্দিরটা ভাঙতে দেব না। মণি বুঝে ফেলে ঠাকুরমা আসলে অপবিত্রতা থেকে কালী মন্দিরকে রক্ষা করেন। তার আত্মা নেই, আছে এক শক্তি, যেটা কখনো ভয়, কখনো ভক্তি। গ্রামে ফিরে সে সত্য জানায় সবাইকে। আর শ্মশান ঘাটে নতুন করে আবার পূজা শুরু হয়। শোনা যায় সেই রাত থেকে আর কারো মুখে ঠাকুরমাকে নিয়ে কোনো ভয়ের কথা শোনা যায়নি। তবে মাঝে মাঝে শোনা যায়, তুই আসিস না রে, তুই ছোট। এই গল্পটা যদি আপনার মনে লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর কমেন্টে জানান কেমন লাগলো। আর হ্যাঁ, স্বপ্নটা সত্যি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা আমাদের গল্পের ঘর। আমি অসীমা ফিরে আসব নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ চোখ বন্ধ রাখুন, কারণ এখানে স্বপ্ন সত্যি হয়। আমি শুধু গল্প শোনাই। আর একটা কথা, আপনি ও আপনার পরিবারের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।